নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে এই দেখেন চাল কুমড়োর পাতা নিয়ে এসেছি। এই চাল কুমড়োর পাতা দিয়ে আমি বড়া করব। কেমন করে করি, কিভাবে করি, আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আমার লাগবে চাল কুমড়োর পাতার বড়া করতে লাগবে ডাল। এই যে আমি মটরের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু ঘন্টার মতন, কি সুন্দর ফুলে গেছে। আমি ডালটা পেস্ট করে নেব। আর তার সঙ্গে লাগবে এই চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে করব, চিংড়ি মাছটাও পেস্ট করে নেব। ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন। আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। এই যে পাতাগুলো বেছে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, জলটা ঝরে যায়। এদিকে আমি এই ডালগুলো পেস্ট করে নেব এই মিক্সার জারের ভিতর। আপনারা শিলনোড়ায় বেটেও নিতে পারেন। অল্প সামান্য একটুখানি জল দিয়ে আমি এটা বেটে নেব। ডাল পেস্ট করে নিয়েছি, চিংড়ি মাছটাও পেস্ট করে নিয়েছি। এই যে সব একসঙ্গে পেস্ট করে নিয়ে আসলাম। কিন্তু আমি একসঙ্গে করলাম পেস্টটা করতে পারতাম, তা করেনি, কারণ আমার এতটা ডাল লাগবে না। এই যে ডাল আছে এটা দিয়ে আমি আলাদা করে পকোড়া করে নেব। এই দেখেন আমি ডালটা পেস্ট করেছি, ও দানা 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 আছে, সম্পূর্ণ গুঁড়ো হয়নি। এবারে আমি এই বাটিতে ঢেলে নেব যতটা লাগবে। এই যে ডাল আর চিংড়ি মাছ, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে নিয়ে নিয়েছি। এবারে আমি দেবো ওর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দুই চামচের মতো দিয়ে দিলাম, এটা থাকলো বড় চামচের দু চামচ দিয়ে দিলাম। আর যদি লাগে আবার দেবো, মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর সঙ্গে দেবো আমি মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর কিছু লাগবে না। আর আমি তো চিংড়ি মাছ দিলাম, আপনারা যারা চিংড়ি মাছ খান না, নিরামিষ খান, তারা সেটার ওটার মধ্যে একটু নারকেল দিয়ে নিতে পারেন, বা নারকেল না দিলেও হবে, এমনিও যদি হাতের কাছে থাকে দিয়ে দেবেন, খুবই টেস্টি হয়। ডাল, চালের গুঁড়ো, চিংড়ি মাছের পেস্ট ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, কিন্তু এর ভিতর কটা কালো জিরে দিয়েছি, ওটা দেখানো হয়নি। পাতায় মধ্যে সব মেখে নেব। এবার হাতের কাজ হাত দিয়ে করতে হবে, বেশি মোটা দেওয়া যাবে না, কেন এটা মুচমুচে হবে। এভাবে আমি হাত দিয়ে ভালো করে সব জায়গায় দিয়ে দেবো পেস্টটা।
সব জায়গা কলম বাকি থাকে না কোনো জায়গায়, যেন সব জায়গায় দিতে হবে। তারপরে এইটা এই পাতাটা ওই পাশটা ভাঁজ দিয়ে দেবো। এটার পরেও আমি বেটারটা ভালো করে মিশিয়ে দেবো। আবার এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। ওটার পরেও ডাল দিয়ে দিলাম পেস্টটা। আবার এই পাশ সাইড দিয়ে ভাঁজ দিলাম। দিয়ে দেখেন আমি সব জায়গা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে এইখান দিয়ে দিয়ে দেবো ভাঁজটা। এবার এই সাইডটা দেবো। কিছুর পরে রেখে এভাবে ভালো করে সব জায়গায় মিশিয়ে দিতে হবে। হয়ে গেল আমার একটা অতি সহজ, যে কোনো দিন খান নেই সেও করতে পারবেন, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়া। আবারও বলছি, এতে যে কেন এত স্বাদ আমি বুঝি না, এত টেস্টি লাগে। গরম ভাত হলে একটা কাঁচা লঙ্কা হোক বা একটা শুকনো লঙ্কা হোক, আর কিছুই লাগবে না, এক থালা ভাত এতে শেষ হয়ে যাবে। আবার একটু ভাজ দিয়ে দেবো এইভাবে, এর উপরেও মেখে দেবো আবার। হ্যাঁ, শিলে বাটলে আরও শক্ত হয়, আমি মিক্সারে বেটে নিয়েছি, দিয়ে একটু নরম নরম হয়েছে, ও অসুবিধা হবে না, ভাজা হয়ে যাবে। হালকা আছে, বেশি তেলে দিলে উপর নিচ সব মুচমুচে হয়ে যাবে। এবার এটা দেবো। হয়ে গেছে, এটাও এটাও রেখে দেবো। এই দেখেন সব চাল কুমড়োর পাতায় ডাল, চিংড়ি মাছ, পেস্টটা সব মাখানো হয়ে গেছে। এগুলো হয়েছে। আর এই পাতলা হয়েছে ছোটোগুলো, পাতা ছোট ছিল। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়েছি, কড়াই গরম, তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরমে হালকা আঁচে ভাজবো, অল্প গরম হয়ে থাকবে, ওর ভিতরে আমি ছেড়ে দেবো একটা একটা করে। গ্যাসও কমানো থাকবে, গ্যাস যদি বাড়িয়ে দিই তাহলে পুড়ে যাবে উপরটা, মুচমুচে হবে না।
আমি দুটো দুটো করে ভেজে নেব। এই দেখেন ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে। এবার আমি তেল ঝারিয়ে তুলে নেব। তুলে নিয়ে এই থালাটায় রেখে দেব। এবার আবারও দিয়ে দেবো, এই একইভাবে সব ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে। এটা একটু লাল বেশি হয়ে গেল, জোরে বৃষ্টি এসছে, আমি জানলাগুলো দিতে গেলাম, একটু লাল বেশি হয়ে গেছে গো। অসুবিধা হবে না, খাওয়া যাবে। এবার গ্যাস অফ করে দিলাম, এই তুলে নিচ্ছি তেল ঝাড়িয়ে। বন্ধুরা, এই চাল কুমড়োর পাতার বড়া আমি যেভাবে করলাম আপনাদের কাছে কেমন লাগলো করে খেয়ে দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধও থাকলো এটা করার জন্য, কমেন্ট তো করবেন, আর তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ারও করে দেবেন। কালকে আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.